জি, কি কি হয় বাচ্চা আপনার?
এটা আমার
আপনার মেয়ে, কি সমস্যা?
নাকের সমস্যা,
কি হয় নাকে?
নাকে এখানে সূর্য পেটে ওখানে পানি পানি যাচ্ছে।
হ্যাঁ, চুলকাতে চুলকাতে পানি ঝরতেছে কোত্থেকে? কোন নাক থেকে?
নাক দুটোটা দুটোটা একটা।
দেখি বাবু, তুমি নাকে কিছু ঢুকাইছ?
না।
কিছু ঢুকাও নাই, তাই না? আমরা দেখতেছি যে ও নাকে কিছু আছে, সম্ভবত কিছু ঢুকাইছে, কিন্তু সে ভয়ে বলতেছে না। হ্যাঁ, সত্যি ঢুকাও নাই? কি নাম তোমার?
নাদিয়া।
হ্যাঁ, নাদিয়া, নাকে কিছু ঢুকাও নাই।
নাদিয়া।
আচ্ছা, আমরা দেখবো আসলে কি ঘটনাটা হয়েছে, কেমন? আচ্ছা আচ্ছা, আপনি দিয়ে দাঁড়ান। দেখি বাবু, তুমি ভয় পাও না, দেখি আপনার এবার ধরো মাথাটা, দেখি কিছু একটা দেখা যাচ্ছে, আমরা দেখি। নড়িও না, হ্যাঁ, নড়লে ব্যথা হবে। এই ছাড়ো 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 ছাড়ো,
না দেখো
এই দেখো দেখো, ক্লোজ করছো? এই দেখো,
এটা কি?
কি?
এটা কি তুমি না জানো?
এটা কি বলো তো, কবে ঢুকেছিলা?
জানি না আমি, জানি না,
হ্যাঁ, জানো না? এটা মিনিমাম তিন চার মাস হবে। কতদিন ধরে ওর সমস্যা?
এ পঞ্চাশ পনেরো জন হয়েছে, কোনো তো কিছু বলে নাই,
দশ পনেরো দিন ধরে। যখন এটা পচা শুরু হয়েছে তখন থেকে নাকে দেখো, এই যে দেখো দেখো নাকটা ঘা হয়ে গেছে, দেখছো?
তখন এই সমস্যা। হুম,
তো আমার বলে নাই, তো আমার বলতেছে আমি খাবো।
এই যে এই জিনিসটা যেটা, এটা দেখেন, দেখো
এটা কি একটা মনে হয় আমলকি বিচি নাকি?
এটা কি স্যার?
না তো ফুটি আমলকির বিচি হবে।
এটা মনে হচ্ছে আমলকির বিচি, দেখো কত বড়।
এটা নাকে কিভাবে বললাম
জানি না আমি।
এই কথা বলো না, আমলকি বিচি স্যার।
তোমার তো ব্যথা ব্যথা লাগলে কেন?
তা এখন শুনো, তোমার নাকে এটা কিভাবে ঢুকলো তুমি জানো না, এটা কোনো কথা?
তোমার ব্যথা লাগে
তুমি তো বড় বাবু, বয়স কত তোমার? এগারো বছর বয়স, এটা কি না জানার কথা? তুমি কি ভয় পাচ্ছ? তাহলে নাকি খেলতে খেলতে ঢুকে ফেলছো জানো না তুমি? নাকি কেউ ঢুকাইছে জোর করে? তুমি জানো
তোমার ওখানে খাই নাকে দিকে আজকে আমার সমস্যা।
না? না, খাওয়াটা আসবে না, এটা নাক দিয়ে ঢুকাইছে।
নাক দিয়ে ঢুকাইছে, খাবার দিয়ে কোনোদিন আসে।
দর্শক মন্ডলী, বাবুটা নাক থেকে পচা গন্ধ আসতো এবং এখানে ঘাটা ভালো হতো না, না অনেকদিন ধরে ঘা। কোনো ওষুধ দিছিলেন?
আর আমার কোনো কিছু বলে না।
কোনো ওষুধ দিছিলেন?
না না, কোনো ওষুধ দিলে কোনো ওষুধ খাবো না,
তো এখানে আমরা আমরা ভালো করে দেখলাম, দেখলাম যে নাকের ভিতরে কিছু একটা দেখা যায়। তারপরে দেখেন কি জিনিস, এবং সে এখনো বলছে যে সে কিছু জানে না, হয়তো খেলা ছলে ঢুকিয়ে ফেলেছে, সে বুঝতে পারেনি।
জানো বেশি সবসময় খালি চুল বের দশ বারো আমাকে কালকে
হ্যাঁ, সে হয়তো মনে করতে পারতেছে না অথবা ভয়ে বলতেছে না। হ্যাঁ, মেয়ে। হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। তাহলে এটা দেখছেন তো না, নাক থেকে কি বের হয়েছে?
হ্যাঁ দেখছি, আমি তো এটা কি
এটা কি জিনিস মনে হচ্ছে আপনার কাছে? কি মনে হচ্ছে?
এটা আমার তো এখন আপনাদের যেটা করছেন আমার অনেক ভালো হয়েছে।
কি মনে হচ্ছে জিনিসটা?
এটা জিনিসটা কি আমি নিজে দেখতে পাচ্ছি না ভালো।
কোনো একটা বিচি, সম্ভবত আমলকির বিচি না?
একটা বিষের মতন লাগতেছে রে, একটা বিষের মতন লাগতেছে।
আমলকির বিচি। তো এখন এই যে আমরা এটা বের করে দিলাম, আপনি কি কোনো ধারণা করছেন যে এরকম হতে পারে ঘটনাটা?
না, এটা এরকম হবে না, আমি নিজে জানি না, কল্পনা করিনি।
কল্পনা করেন নাই। এখন দেখে অবাক লাগতেছে।
এখন দেখে অবাক লাগতেছে, কিন্তু আমার তো ভালো লাগতেছে এটা বার করে দিল।
আপনি এখন খুশি?
এখন আমি অনেক খুশি।
আপনার অনুভূতি কি?
আমার এখন মনে হলো আমার বাচ্চাটা এখন শান্তি পাবে, সেই জন্য আমার তো ভালো লাগতেছে, এই জন্য আমি অনেক খুশি।
খুশি হয়েছেন আপনি? ঠিক আছে, ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ।